হ্যালো, আসসালামু আলাইকুম।
এতক্ষণ পরে
আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আমরা সবাই মিলে হচ্ছে বিমান জাদুঘরে ঘুরতে গিয়েছিলাম, সেই ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করলাম।
ওই যে ভিড় দেখেছো? হ্যাঁ, ছবি তুলবো বাবা, সমস্যা নেই।
আপনারা দেখতে থাকেন আর এনজয় করতে থাকেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন।
ক্রোকোডাইল দেখছো? আজকে হবে চরম ভিড়, দেখো না। হ্যাঁ, এই ওঠা যাবে তো, এখানে ওঠাও যাবে। দাঁড়াও ফিয়ান, ছবি তুলবো, দাঁড়াও। এই ভিতরে নিয়ে যেতে পারবা তো? যাও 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 যাও, তারপরে ছবি তুলতে যাও। হ্যাঁ, 40 টাকা করে টিকিট। এই যে টিকিট, এই যে টিকিট, এই যে 30 টাকা মূল্য। দাঁড়াও, ওখানে দাঁড়াও, ছবি তুলবো ওর, দাঁড়াও। এই পাশে আসো।
হ্যাঁ দেখছি তো।
এক সিরিয়ালে অনেক।
এটা বিরাশি কিন্তু 82।